সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যুদ্ধ শেষে পা খুঁজে বেড়াচ্ছেন হারারা ইবনে কায়েস। ইয়ারমুকের প্রান্তর, মুসলিম ও রোমক বাহিনী মুখোমুখি দাঁড়িয়ে। 2,40,000 রোমক সৈন্যের নেতৃত্ব করছেন রোম সম্রাট হিরাক্লিয়াসের পুত্র স্বয়ং। মুসলিম বাহিনীর অধিনায়কত্ব করছেন সেনাপতি আবু উবাইদাহ এবং তার অধীনে রয়েছেন খালিদ ইবনে ওয়ালিদ। 2,40,000 রোমক সৈন্যের মোকাবেলা করার জন্য খালিদ ক্ষুদ্র মুসলিম বাহিনীকে এক অপূর্ব কৌশলে 36টি দলে বিভক্ত করলেন। তারপর মুসলিম বাহিনী তার ঐতিহ্য অনুযায়ী রোমক শিবিরে সত্যের দিকে আহ্বান জানিয়ে শান্তির বার্তা প্রেরণ করল। রোমকরা এর জবাব দিল অস্ত্রের মাধ্যমে। পুনঃ পুনঃ পরাজয়ের গ্লানিতে রোমক বাহিনী ক্ষিপ্ত জানোয়ারের মতো আপতিত হল ক্ষুদ্র মুসলিম বাহিনীর ওপর। কিন্তু আঘাতের পর আঘাত খেয়ে রোমক বাহিনী অবশেষে পিছু হটল। মুসলিম বাহিনীকে হটাতে পারল না এক ইঞ্চিও। পরদিন আবার আক্রমণ শুরু হলো। রোমক বাহিনী আবার আক্রমণ করল, কিন্তু সেদিন মুসলিম বাহিনী শুধু আত্মরক্ষা নয়, পাল্টা আক্রমণ চালালো। রোমকরা সেদিন জয়ের জন্য মরিয়া হয়ে উঠেছে, আর মুসলমানরা তো হয় জয় নয় শাহাদাতের আকাঙ্ক্ষা নিয়ে যুদ্ধে নেমেছেন। সুতরাং সেদিন ইয়ারমুক প্রান্তরে যে যুদ্ধ শুরু হলো তার বর্ণনা অসম্ভব। শত্রু নিধন ছাড়া কারো কোনো বাহ্যিক জ্ঞান পরিলক্ষিত হচ্ছিল না। অদ্ভুত সে দৃশ্য। 2,40,000 রোমক সৈন্যের সংখ্যাগরিষ্ঠতার বলে বলীয়ান আর 40,000 মুসলিম সৈন্যের একমাত্র শক্তিই হল তাদের ঈমান, সত্যের জন্য জীবন দেওয়ার অদম্য আকাঙ্ক্ষা। এক এক মুসলিম সৈন্য সেদিন 100 জনে পরিণত হয়েছিল। অবশেষে রোমক শক্তি নেতিয়ে পড়ল, পরাজিত হল। কিন্তু মুসলিম বাহিনীর সেদিকে কোনো ভ্রুক্ষেপ নেই। শত্রু হননে তখন মত্ত তারা। সেনাপতি সৈনিকদের মত্ততা দূর করার জন্য যুদ্ধবিরতির বাদ্যধ্বনি করতে আদেশ দিলেন। সৈনিকদের সম্বিত ফিরে এলো। সম্বিত ফিরে পেয়ে তারা যখন চারদিকে চাইলেন, দেখলেন চারিদিকে রোমক সৈন্যের লাশ ছাড়া আর কিছুই নেই। মুসলিম সৈন্যের মত্ততা সম্পর্কে জনৈক ঐতিহাসিক লিখেছেন, ইয়ারমুক যুদ্ধে মুসলিম সৈন্যরা শত্রু নিধনে এমনই একাগ্র ছিল যে হারারা ইবনে কায়েসের একটি পা যে কখন বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল সে টেরই পায়নি। যুদ্ধ শেষে সুপ্তদিতের মতো হাসতে হাসতে যুদ্ধক্ষেত্রে তিনি পা খুঁজে বেড়াচ্ছেন। এই ভয়াবহ যুদ্ধে মুসলিম বাহিনীর 3000 মুজাহিদ শহীদ হয়েছিলেন, আর রোমক পক্ষে মারা গিয়েছিল 1,14,000 সৈন্য। আল্লাহু আকবার। এই শোচনীয় পরাজয় বার্তা শ্রবণ করে রোম সম্রাট এশীয় ভূখণ্ড ছেড়ে কনস্টান্টিনোপলে আশ্রয় নিয়েছিলেন। যাবার সময় যুগ যুগ ধরে ভোগ করা সিরিয়ার নয়নাভিরাম দৃশ্যের দিকে চেয়ে বলেছিলেন, বিদায় হে সিরিয়া, শত্রুদের জন্য তুমি কি সুন্দর দেশ। প্রিয় দর্শক, আজকের ভিডিও এখানে শেষ করছি। ইনশাআল্লাহ তাআলা দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এমএম ফাউন্ডেশনের সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।